দেখুন লইট্টা মাছ কোটা হচ্ছে খুব সুন্দর করে। লইট্টা মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার, খুবই স্বাস্থ্যমান একটি খাবার। কুটতেছে আমাদের সেই মিস্টার আলাউদ্দিন সাহেব, সে খুব সুন্দর করে লইট্টা মাছ কুটতেছে। সে খুব সুন্দর করে লইট্টা মাছ রান্না করতে পারে।
হ্যাঁ, তাই।
লইট্টা মাছ নাকি তার খুব প্রিয় একটি মাছ। দেখুন কি সুন্দরভাবে কুটতেছে, মেয়েরাও ক্রাশ খেয়ে যাবে তার মাছ কোটা দেখে, এত সুন্দর করে মাছ কুটতে পারে।
ঠিক আছে,
ওয়াও, দেখুন মাছগুলো কি ফ্রেশ, খুব সুন্দর মাছ, কত বড় লইট্টা মাছ।
ঠিক আছে,
ওয়াও, খুব স্বাস্থ্যমান একটি মাছ, স্বাস্থ্যের জন্য খুবই উপকারিতা আছে এটাই।
স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর, খেলে অনেক ভালো ভালো হবে, কি বলেন?
এই সম্পর্কে আপনি কি বলেন?
হ্যাঁ, আমার খুব প্রিয় মাছ, আমি এটা প্রায় সময় নিয়ে আসি, খুব ভালো লাগে আমার কাছে। যারা চট্টগ্রামে নাই, চট্টগ্রামে যারা আছে এরা তো মাছটা চিনবে এবং খাইতে ওদের ভালো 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 লাগবে। আমার তো খুব ভালো ভালো লাগে, বুঝছেন? এই যে মাছটা খুব ফ্রেশ,
হ্যাঁ, মাছটা খুব তাজা দেখা যাচ্ছে। এই যে দেখুন গাইস, মাছটা খুবই তাজা, একদম ফ্রেশ একটা মাছ, লইট্টা মাছ।
হ্যাঁ তাজা, অবশ্যই এটা তাজা তাজা। হুম,
অনেকের প্রিয় এই মাছটা, খুবই সুন্দর, বিশেষ করে ওনার খুব প্রিয়।
আমার প্রিয়, বিশেষ করে আমার প্রিয়। হ্যাঁ
উনি এই মাছটা খেতে খুব পছন্দ করেন, সেজন্য আজকে অনেকগুলো মাছ নিয়ে আসছে, অনেক একদম ফ্রেশ দেখে উনি আর লোভ সামলাইতে পারে নাই, এর জন্য নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে আসছি, 1 কেজি নিয়ে আসছি। হ্যাঁ,
কি সুন্দর করে কুটতেছে দেখুন, একদম ফ্রেশ।
ঠিক আছে না?
হ্যাঁ, খুব সুন্দর।